এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে বাড়ি ফেরার পথে বাইক থেকে পড়ে দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার আংরাভাসা সংলগ্ন ধীরেন দোকান এলাকায়। মৃত যুবকের নাম বিশ্বজিৎ সরকার, তার বাড়ি ধূপগুড়ির দক্ষিণ আলতাগ্রাম এলাকায়। জানা যায়, এদিন চার বন্ধু মিলে বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছিল। গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ির দিকে আসার পথে ধীরেন দোকান এলাকায় একটি বাইকের সাথে লরির ধাক্কা লাগে বাইক থেকে ছিটকে পড়ে বিশ্বজিৎ। বিষয়টি দেখতে পেয়ে আশেপাশের লোকজন ছুটে আসে। দ্রুত বিশ্বজিৎকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক বিশ্বজিৎকে মৃত বলে ঘোষণা করে। প্রাথমিকভাবে অনুমান, বাইক করে পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত লাগে তার। মুহূর্তেই জ্ঞান হারিয়ে ফেলে। এদিকে ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে ধূপগুড়ি থানার পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে। ময়না তদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে তরতাজা যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দক্ষিণ আলতাগ্রাম এলাকায়।
হচ্ছে ইয়েতে, ধীরেন দোকান, মেডিসিটি যে ওষুধের দোকানটা আছে ওর সামনে।
কীভাবে ঘটলো?
আমরা এই পাশ থেকে যাচ্ছিলাম, একটা গাড়ি ওভারটেক করতেছিল, এই পাশ থেকে ওভারটেক করে যাচ্ছিল, তো সে তখন আমাদের মারিয়ে দিচ্ছে আর কি।
তোমরা কোন দিক থেকে আসছিলে?
আমরা ওই পাশ গয়েরকাটা থেকে ধূপগুড়ির দিকে আসছি।
আর গাড়িটা?
আর এই গাড়িটা মানে ধূপগুড়ি থেকে গয়েরকাটার দিকে আসছে।
কি গাড়ি ছিল?
বড় কোনো ট্রেলার টাইপের গাড়ি হবে।
গাড়ি কোথায়? ওটা চলে গেছে, পালিয়ে
চলে গেছে, মারি দিয়ে চলে গেছে।
কে কে ছিলে?
আমি আর যেই বন্ধুটা মারা গেছে সে ছিল।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা GNM, NM, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।